ব্রাহ্মণবাড়িয়ায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বিটিজেএ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া প্রেসক্লাব মিলনায়তনে দুপুর 2:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে 29 জন ভোটারের সবাই ভোট দেন। ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার ও ব্রাহ্মণবাড়িয়া প্রেসক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন। এ সময় সহযোগী নির্বাচন কমিশনার বাহারুল ইসলাম মোল্লা ও পীয়ূষ কান্তি আচার্য উপস্থিত ছিলেন। ফলাফলে টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি হয়েছেন বাংলা টেলিভিশনের জেলা প্রতিনিধি আল আমিন শাহিন ও সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন গ্লোবাল টেলিভিশনের জেলা প্রতিনিধি মফিজুর রহমান লিম। এছাড়া অর্থ সম্পাদক পদে আরটিভির জেলা প্রতিনিধি আজিজুর রহমান পায়েল এবং তথ্য ও প্রযুক্তি সম্পাদক পদে এসএ টেলিভিশনের জেলা প্রতিনিধি মনিরুজ্জামান পলাশ নির্বাচিত হয়েছেন। সভাপতি পদে আল আমিন শাহিন পেয়েছেন 19 ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মো আরজু পেয়েছেন 10 ভোট। সাধারণ সম্পাদক পদে মফিজুর রহমান লিমন পেয়েছেন 19 ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জহির রায়হান পেয়েছেন 10 ভোট। অর্থ সম্পাদক পদে আজিজুর রহমান পায়েল পেয়েছেন 23 ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মাসুক হৃদয় পেয়েছেন 5 ভোট। তথ্য ও প্রযুক্তি সম্পাদক পদে মনিরুজ্জামান পলাশ পেয়েছেন 19 ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আজিজুল সঞ্চয় পেয়েছেন 9 ভোট। বাকি সাতটি পদের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। তারা হচ্ছেন সিনিয়র সহসভাপতি পদে বাংলা ভিশন টেলিভিশনের জেলা প্রতিনিধি আশিকুল ইসলাম, সহসভাপতি পদে ৭১ টিভির স্টাফ রিপোর্টার জালাল উদ্দিন রুমি, যুগ্ম সম্পাদক পদে যমুনা টেলিভিশনের স্টাফ রিপোর্টার শফিকুল ইসলাম, দপ্তর সম্পাদক পদে একুশে টেলিভিশনের জেলা প্রতিনিধি মীর মো শাহিন, ক্রীড়া ও সংস্কৃতি সম্পাদক পদে এশিয়ান টেলিভিশনের স্টাফ রিপোর্টার হাবিবুর রহমান পারভেজ, কার্যকরী সদস্য ১ পদে মাছরাঙ্গা টেলিভিশনের জেলা প্রতিনিধি আশেক মান্নান হিমেল ও কার্যকরী সদস্য ২ পদে দেশ টেলিভিশনের জেলা প্রতিনিধি মেহেদি নূর। পরে নবনির্বাচিতদের ফুলেল শুভেচ্ছা ও মিষ্টি মুখ করানো হয়। নবনির্বাচিত নেতৃবৃন্দ শহরের শেরপুর কবরস্থানে ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের প্রয়াত সাধারণ সম্পাদক, চ্যানেল 24 ও দৈনিক জনকণ্ঠের সিনিয়র স্টাফ রিপোর্টার প্রয়াত রিয়াজ উদ্দিন জামির কবর জিয়ারত করে ফুলেল শ্রদ্ধা জানান। এর আগে সকালে প্রেসক্লাব মিলনায়তনে সংগঠনটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, 2018 সালের জুন মাসে টিভি সাংবাদিকদের এই সংগঠন প্রতিষ্ঠা হয়। গত 25শে অক্টোবর নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়।